নমস্কার, ছোট গল্পের ভান্ডার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আমি আজকে তোমাদের পাঠ করে শোনাবো জসীম উদ্দিনের এক হাসির গল্প, জামাইয়ের শ্বশুরবাড়ি যাত্রা। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। বিবাহের পর ছেলেটি এই প্রথম তার শ্বশুরবাড়ি যাবে। সে গোপনে কিছু টাকা পয়সা সংগ্রহ করে বউয়ের জন্য একটা শাড়ি, কয়েকখানা চুড়ি আর এক ছড়া পুঁতির মালা কিনে সঙ্গে নিল। যাওয়ার সময় মা উপদেশ দিলেন, বাবা, শ্বশুর বাড়ি যেতে কাউকে সঙ্গে নেবে না, আর সেখানে গেলে তোমার শাশুড়ি তোমাকে নানা রকম জিনিস খেতে দেবে। তুমি যদি তার সব খাও, লোকে বলবে জামাই একটা পেটুক। তাই শাশুড়ি কিছু পাতে দিতে গেলেই প্রথমে না না বলবে। ছেলে মায়ের সকল কথা অক্ষরে অক্ষরে পালন করবে। এই প্রতিজ্ঞা করে শ্বশুর বাড়ির পথে রওনা হলো। তখন ছিল দুপুরবেলা। পথ চলতে চলতে বেলা গড়িয়ে পড়ল। সে পিছন ফিরে দেখল তার সঙ্গে সঙ্গে ছায়া আসতেছে। এতক্ষণ সূর্য মাথার উপর ছিল বলে সে আগে তাকে দেখে নাই। সে ছায়াকে বলতে লাগলো, ছায়া, তুই বাড়ি যাবি যা, জানিস তো মা আমাকে একলা শ্বশুর বাড়ি যেতে বলেছে, তুই আমার সঙ্গে আসিস না। ছায়া তবু তার সঙ্গে আসে। ছেলেটি আরও অনুনয় বিনয় করে বলে, ছায়া, তুই আমার ভাই হবি, বন্ধু হবি, আমার গায়ে বিড়ালের আর দুধ দিয়ে তোকে নাড়ু বানিয়ে দেব, উড়কি ধানের মুড়কি খেতে দেব, আম কেটে দিব, কাঁঠাল ভেঙে দিব, তুই ডালে বসে খাইস, দেখ তুই আমার সঙ্গে আসিস না। ছায়া তবু তার পিছু ছাড়ে না। ছেলেটি আবার বলে, ছায়া সোনামানিক, তুই যদি এমন করে আমার পাছ নিবি তবে যে আমার শ্বশুর বাড়ি যাওয়া হয় না। ছায়া তবু তার সঙ্গে আসে। ছেলেটি তখন বউয়ের জন্য যে এক ছড়া পুঁতির মালা নিয়ে এসেছিল তাই পথের মধ্যে ফেলে দিয়ে বলল, ছায়া, তুই এই মালাটি নিয়ে বাড়ি যা, আমার সঙ্গে আসিস না। তখন একখণ্ড মেঘে সূর্য ঢাকা পড়েছিল। ছেলেটি পিছন ফিরে চেয়ে দেখল ছায়া তার সঙ্গে সঙ্গে আসতেছে না। সে খুশি হয়ে জোরে জোরে পা ফেলে শ্বশুর বাড়ির দিকে হেঁটে চলল। কতক্ষণ পরে সূর্যের উপর হতে মেঘ সরে গেল। ছেলেটি পিছন ফিরে দেখে সেই ছায়া আবার তার পিছু নিয়েছে।
ছেলেটি বলল, ছায়া, তুই আবার আমার সঙ্গে আসতেছিস? আমার বউয়ের জন্য দুই জোড়া কাচের চুড়ি নিয়ে এসে। ছেলেটি পিছন ফিরে দেখে ছায়া আবার তার পিছু নিয়েছে। ছেলেটি বলল, ছায়া, তুই আবার আমার সঙ্গে আসতেছিস? আমার বউয়ের জন্য দুজোড়া কাচের চুড়ি নিয়ে এসেছি, তাই নিয়ে বাড়ি যা, আর আমার পিছু নিস না। এই বলে সে দুই জোড়া চুড়ি পথের মধ্যে ফেলে দিল। তখন সে একটি বনের মধ্যে এসে পড়েছিল। সে পেছন ফিরে চেয়ে দেখল ছায়া তার সঙ্গে আসতেছে না। ছেলেটি আরও জোরে জোরে পথ চলতে লাগলো। খানিক পরে বনের পথ শেষ হলো। এবার পথের উপর বিকালের রোদ উঠেছে। ছেলেটি পেছন ফিরে চেয়ে দেখল ছায়া এবার আরও বড় হয়ে তার পাছে পেছে আসছে। ছেলেটি তখন অনেক অনুনয় বিনয় করে বলল, ছায়া, তোকে আমি পুঁতির মালা দিলাম, দুই জোড়া চুড়ি দিলাম, তবু তুই আমার পিছু ছাড়লি না। আমার তো কাছে আর একখানা শাড়ি মাত্র আছে, তাও যদি তোকে দিয়ে দিই তবে বউয়ের কাছে কি নিয়ে হাজির হব? ছায়া, সোনা মানিক, তুই বাড়ি যা। ছায়া তবু যায় না। তখন শাড়িখানা ফেলে পথের মধ্যে দিয়ে সে বলল, ছায়া, শাড়িখানা নিয়েই তুই বাড়ি যা। এবার বেলা ডুবু ডুবু সন্ধে হয়। ছেলেটি পিছন ফিরে দেখলো ছায়া চলে গেছে। সে জোরে জোরে পা ফেলে নানান পথ ঘুরে শ্বশুর বাড়ি এসে উপস্থিত হলো। জামাই শ্বশুর বাড়িতে এসেছে। শাশুড়ি কত রকমের খাবার তৈরি করেছে, কিন্তু খেতে বসে জামাইয়ের মায়ের উপদেশ মনে মনে আওড়াতে লাগলো। মা বলে দিয়েছিল শ্বশুর বাড়ি গিয়ে কম করে খাবি। শাশুড়ি জামাইকে খাওয়াতে বসে তার পাতে এটা দেয় ওটা দেয়, জামাই কেবলই বলে না না, আর দিবেন না। শাশুড়ি ভাবলো জামাইয়ের বুঝি অসুখ করেছে, তাই সে আরও পীড়াপিড়ি করলো না। জামাই না খেয়েই খাওয়া শেষ করলো। রাত্রে শুতে গিয়ে ক্ষুধার জ্বালায় জামাইয়ের আর ঘুম আসে না। জোর করে শাশুড়ি জামাইয়ের পাতে যেই সব বড় বড় গোস্তের টুকরো, সন্দেশ, রসগোল্লা, দই, মিষ্টি কত রকমের খাবার দিয়েছিল, জামাই না খেয়ে সেগুলো পাতাই ফেলে রেখেছিল। তারই যেন রাতের অন্ধকারের উপর মিছিল করে ঘুরে বেড়াচ্ছিল। ক্ষুধার্তের জামাই জিভ হাতে টসটস করে পানি পড়তে লাগলো। রাত্রি অনেক হলো, কিন্তু দারুণ ক্ষুধার জ্বালায় কিছুতেই তার ঘুম আসে না। বাড়ির সবাই ঘুমিয়ে পড়েছে, কুকুর বিড়ালও জেগে নেই। জামাই ভাবে নিশ্চয়ই রান্নাঘরে এখনো অনেক কিছু খাবার আছে। সে পা টিপে টিপে ধীরে ধীরে ঘর হইতে বাহির হইল। ভয়ে তার বুক ঢিপ ঢিপ করছে, মনে হচ্ছে তার নিঃশ্বাস প্রশ্বাস শুনেও লোকে জেগে উঠতে পারে। সে আস্তে আস্তে পা ফেলে সে রান্নাঘরের দরজার সামনে এসে দাঁড়ালো। হায় হায়, ঘরের দরজা যে বাইর হতে শিকল আটকানো।
দম বন্ধ করে সে অতি সাবধানে সে শিকলটা খুলে রান্নাঘরের ভিতরে প্রবেশ করল। এ হাঁড়িতে পেঁয়াজ রসুন, ও হাঁড়িতে মুগের ডাল, ও হাঁড়িতে মাছ কাটা বাটি। অন্ধকারে হাতড়ে কিছুই ভালো বোঝা যায় উপায় নেই। একটি হাঁড়ির ঢাকনা খুলতে কতগুলো মুরগির ডিম তার হাতে লাগলো। একে তো দারুণ ক্ষুধা, তার উপর খাওয়ার জন্য কিছু নেই। সে তাড়াতাড়ি দুই তিনটে ডিম উঠাইয়া মুখে পুরিল। এমন সময় অসাবধানে হাত নাড়িতে একটি হাঁড়ি আর একটি হাঁড়ির উপর পড়ে শব্দ করে ভেঙে গেল। অমনি বিড়াল ম্যাও ম্যাও করে ডেকে উঠল। বিড়ালের ডাক শুনে উঠোন হতে কুকুরটি ঘেউ ঘেউ করে তেড়ে আসলো। শ্বশুর জাগলো, শাশুড়ি জাগলো, শালা শালি সবাই জেগে কলরব করে উঠল। এ বাড়ি হইতে ও বাড়ি হইতে কেউ লাঠি নিয়ে, কেউ সরকি নিয়ে, কেউ রামদা নিয়ে ছুটে আসলো। চোর চোর চোর, বাড়িতে চোর ঢুকেছে। সকলে এসে দেখলো রান্নাঘরের দরজা খোলা, নিশ্চয়ই চোর রান্নাঘরে লুকিয়ে রয়েছে। ধরো ধরো চোর ধরো। সকলে রান্নাঘরে এসে দেখলো জামাই ডিমের হাঁড়ির সামনে বসে কাঁপছে। শ্বশুর ডাকে, ও জামাই, কি হয়েছে? জামাই কোনো কথা বলে না। শাশুড়ি কেঁদে উঠল, হায় হায়, আমার বুঝি জামাই আর বাঁচবে না। বাড়ির কাছে ছিল এক নাপিত ডাক্তার, তাকে ডেকে আনা হলো। সে জামাইয়ের হাতের নাড়ি পরীক্ষা করলো, বুকের ডিপডিপানি শুনে দেখলো, কিন্তু কোনো রোগের লক্ষণ সে খুঁজে পেল না। তারপর জামাইয়ের মুখের দিকে চেয়ে দেখলো তার মুখ ফুলে রয়েছে। অনেক ভেবেচিন্তে নাপিত বলল, জামাইয়ের মুখে ফোড়া হয়েছে, তাই জামাই কথা বলতে পারছে না। ফোড়া কেটে দিলেই জামাই কথা বলবে। এই বলে সে ঘচাঘচ করে তার খুরের ধার দিতে লাগলো। খুর ধার দেওয়ার শব্দে যেন জামাইয়ের টুকরো টুকরো করে কাটতে লাগলো। অনেকক্ষণ ধার দিয়ে নাপিত এবার জামাইয়ের মুখে এসে খুর ধরতে যাচ্ছে। অমনি জামাই বলে উঠল, আমি ডিম খাই নাই। অমনি জামাইয়ের মুখ হইতে দুই তিনটে ডিম বের হয়ে আসলো। লোকজন পাড়াপড়শি সকলেই বুঝতে পারল। শাশুড়ি তাড়াতাড়ি জামাইকে খাওয়াতে অন্য ঘরে নিয়ে গেল। আমার গল্প পাঠ এখানেই শেষ হলো।